আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
মধ্যপ্রাচ্য উত্তেজনার মধ্যেই ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ালো ভারত, চীন, রাশিয়া জোট। এদিকে ইরানের কতজন পরমাণু বিজ্ঞানী নিহত হল জানালো ইসরায়েল। আরও থাকছে, খামেনির বিপদ কাটেনি, সামাল দিতে হবে নিজ জাতির ক্ষোভ। আরও জানাবো, ইসরায়েল ইরান 12 দিনের যুদ্ধ কি সত্যি শেষ, কে কি পেল এই সংঘর্ষে। সর্বশেষে জানিয়ে দিব, নিজ ভূখণ্ডে প্রথম ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো জাপান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ালো ভারত, চীন, রাশিয়া একজোট। ভারত, চীন, রাশিয়ার নেতৃত্বাধীন জোট ব্রিক্স ইরানের পক্ষে অবস্থান নিয়েছে। পাশাপাশি ইরানের বিরুদ্ধে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে এই জোট। ব্রাজিল, চীন, ভারত, দক্ষিণ আফ্রিকা, রাশিয়া সহ উদীয়মান অর্থনীতির দেশগুলোর এই জোট ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে এটিকে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদের লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছে তারা। মঙ্গলবার ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর জারি করা এক বিবৃতিতে ব্রিক্স ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার সমালোচনা করেছে। তাদের মতে, আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের পারমাণবিক নিয়ন্ত্রণ সংস্থার নিয়ম লঙ্ঘন করে হামলা পরিচালিত হয়েছে। জোটটি যুদ্ধরত পক্ষগুলোতে কূটনীতি ফিরে আসার আহ্বান জানিয়ে বলেছে, পরিস্থিতি উত্তেজনাপূর্ণ করা এবং পরিস্থিতি উত্তেজনা মুক্ত করা এবং শান্তিপূর্ণ উপায়ে তাদের মতভেদ নিরসনের লক্ষ্যে আলোচনার বিকল্প নেই। ইরান এবং সংযুক্ত আরব আমিরাত ব্রিক্স সদস্য। জোটের মতে, সংলাপের মাধ্যমে হিংসা চক্র ভাঙা এবং শান্তি পুনরুদ্ধারের প্রয়োজন রয়েছে। ইরানের কতজন পরমাণু বিজ্ঞানী নিহত জানালো ইসরায়েল। ইরানের পরমাণু কর্মসূচি বানচাল করতে ইসরায়েলের হামলার অন্যতম লক্ষ্যবস্তু ছিল পরমাণু বিজ্ঞানীরা। 12 দিনের যুদ্ধ প্রায় প্রতিদিন বিজ্ঞানীদের হত্যা করেছে বেনিয়ামিন নেতানিয়াহুর বাহিনী। সরাসরি বিমান এবং ড্রোন ও মিসাইল হামলা ছাড়াও ইরানের অভ্যন্তরে ছদ্মবেশে থাকা মোসাদ এজেন্টরাও হত্যায় অংশ নেন। যুদ্ধবিরতি শেষে তাদের সফলতার তথ্য প্রকাশ করতে শুরু করেছে ইসরায়েল। দাবি অনুসারে ইসরায়েল ইরানে আক্রমণের সময় অত্যন্ত 14 জন ইরানি বিজ্ঞানীকে হত্যা করেছে, যাদের মধ্যে রাসায়নিক পদার্থবিদ এবং কৌশলী রয়েছেন। সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করে এসব হত্যাকাণ্ড ঘটানো হয়। অ্যাসোসিয়েট প্রেস সংবাদ সংস্থা ফ্রান্সে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত জুগুকা কারবারের সঙ্গে কথা বলে। রাষ্ট্রদূত দাবি করেন, ইরানের পারমাণবিক অবকাঠামো এবং উপকরণ যা ইসরায়েল এবং মার্কিন বোমা হামলায় টিকে থাকতে পারে, তা থেকে অস্ত্র তৈরি করা প্রায় অসম্ভব করে দিয়েছে এই হত্যাকাণ্ড। জায়কা বলেছেন, পুরো দলটি মরে যাওয়ার ঘটনা মূলত এই কর্মসূচিকে বহু বহু বছর পিছিয়ে দেবে। এপি জানিয়েছে, জারকা সোমবার তাদের সঙ্গে কথা বলেছেন। আর মঙ্গলবার ইরানি টেলিভিশন জারকন ইরানি পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ রেজা বাঘেশি সাবেরের মৃত্যুর খবর প্রচার করেছে। তিনি ইসরায়েলি হামলায় নিহত হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে। সাবেরের আগে ১৩ জুন হামলার শিকার হন, তখন তার ১৭ বছর বয়সী ছেলে নিহত হলেও তিনি বেঁচে যান। জারকার দাবি সত্ত্বেও বিশ্লেষকরা বলছেন, ইরানের জন্য বিজ্ঞানীরা নিহতদের স্থান পূরণ করতে পারবেন এবং এই হত্যাকাণ্ড শুধু ইরানের পারমাণবিক কর্মসূচিকে পিছিয়ে দিতে পারে, কখনো এটি শেষ করতে পারবে না। খামেনির বিপদ কাটেনি, সামাল দিতে হবে নিজ জাতির বিক্ষোভ। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি হলেও খামেনির বিপদ কাটেনি, এবার নিজ জাতির ক্ষোভ সামাল দিতে হবে তাকে। যদি তা সম্ভব না হয় তবে ইসরায়েল আরও একটি লক্ষ্য অর্জিত হতে চলেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা সত্ত্বেও আয়াতুল্লাহ আল খামেনি পতনের ব্যাপক চাপে রয়েছেন। দেশের অভ্যন্তর ছাড়াও প্রবাসী ইরানিদের বড় একটা অংশ খামেনি বিক্ষোভে নামার প্রস্তুতি নিচ্ছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র বসবাসরত অনেক ইরানি বিশ্বাস করেন, ৫ দশক ধরে ধর্মীয় শাসনের অধীনে থাকা তাদের মাতৃভূমিতে এখন শাসন পরিবর্তনের সময় এসেছে। লস অ্যাঞ্জেলেসের একটি ইরানি নিপীড়কের মুদি দোকানের মালিক মোহাম্মদ গারাফি এপিকে নিউজ এজেন্সিকে বলেছেন, তার আত্মীয়দের জন্য উদ্বিগ্ন হলেও তার জন্মভূমিতে বড় গণজোয়ার আশা করেন। তিনি চান এর মধ্যে শাসন পরিবর্তন হোক। গালাফি বলেছেন, ইরানের বর্তমান শাসক পারস্য জনগণের জন্য খাদ্য সরবরাহ করতে সক্ষম নয়। মানুষ শাসন পরিবর্তন নিয়ে খুশি হয়, আমিও হব। এই প্রবাসী ১৯৮০ সালের বিপ্লবের আগে বিদেশে পড়াশোনার জন্য দেশ ছাড়েন। এরপর ইরানের পরবর্তী রাজনৈতিক পরিস্থিতির ফলে আর কখনো দেশে ফিরে যাননি। ইরানের ধর্মীয় নেতৃত্বকে উৎখাতের যে কোনো আলোচনা লস অ্যাঞ্জেলেসে এলাকায় দৃঢ়ভাবে প্রতিধ্বনিত হয়। এএফপির মতে প্রায় ২ লাখ ইরানি আমেরিকান বসবাস করেন এখানে। আমিনির পতনের ডাক এলেই সেখানকার রাস্তা স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়। ইসরায়েল ইরান ১২ দিনের যুদ্ধ কি সত্যি শেষ? কে কি পেল এই সংঘর্ষে, জানাবো বিস্তারিত। মধ্যপ্রাচ্যে ১২ দিন ধরে চলা ইসরায়েল ইরান যুদ্ধ শেষ হয়েছে একটি অনিশ্চিত যুদ্ধবিরতিতে, যা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় কার্যকর হয়। যদিও ট্রাম্প, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইরানের নেতৃত্ব সবই এই বিবৃতি নিজেদের সাফল্য হিসেবে তুলে ধরেন, কিন্তু বাস্তবে কি কেউ জয়ী হতে পেরেছে? আর কিভাবে শুরু হলো যুদ্ধ?
গত শনিবার গভীর রাতে যুক্তরাষ্ট্র ইসরায়েলের অনুরোধে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, ফোরদো, নাতানজ এবং ইস্পাহানে। ট্রাম্প এই হামলাকে সম্পূর্ণ ধ্বংসাত্মক বলে দাবি করেন। এর জবাবে সোমবার ইরান কাতারের আল উদুদে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবথেকে বড় ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। পরিস্থিতি তখন পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বৃহৎ যুদ্ধ রূপ নিতে যাচ্ছিল। তবে কয়েক ঘন্টার মধ্যে ট্রাম্প সম্পূর্ণ যুদ্ধবিরতির ঘোষণা দেন। এই যুদ্ধ কয়েক বছর চলতে পারত, কিন্তু আমরা তা থামিয়েছি। তিনি লিখেছেন, এই যুদ্ধ কয়েক বছর চলতে পারত, কিন্তু আমরা তা থামিয়েছি। যুদ্ধবিরতির মধ্যে আবার হামলা। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার 4 ঘন্টার মধ্যে ইসরায়েল দাবি করে ইরান থেকে দুটি ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র তার ভূখণ্ডে প্রবেশ করে, যদিও সেগুলো ভূপাতিত হয়। এরপর ইসরায়েল পাল্টা হামলায় তেহরানের কাছে একটি রাডার স্টেশন ধ্বংস করে। ট্রাম্প এতে ক্ষুব্ধ হয়ে বলেছেন, ওরা জানেই না কি করছে। ইরান অবশ্য ক্ষেপণাস্ত্র ছোড়ার অভিযোগ স্বীকার করেছে। সকাল 11:30টায় যুদ্ধবিরতি পুনর্বহাল হয়। ইসরায়েল কি অর্জন করল জানাবো বিস্তারিত। ইসরায়েল এই প্রথম তেহরানের পারমাণবিক স্থাপনগুলোতে সরাসরি হামলা চালালো। নেতানিয়াহু দাবি করেছেন, এটি ছিল অগ্রিম আত্মরক্ষামূলক হামলা। আন্তর্জাতিক সমালোচনার মুখেও পড়েছিল। আন্তর্জাতিক সমালোচনার মুখে ইসরায়েল দেখিয়েছে তারা দীর্ঘ দূরত্বে জটিল মিশন চালাতে সক্ষম। এছাড়া তারা যুক্তরাষ্ট্রকে প্রত্যক্ষভাবে এই আক্রমণকে যুক্ত করতেও সক্ষম হয়েছে, যা অতীতেও হয়নি। ইরানের পারমাণবিক কর্মসূচি কতটা ক্ষতিগ্রস্ত? যুক্তরাষ্ট্র দাবি করেছে তারা ইরানের পারমাণবিক কর্মসূচির গুরুত্বপূর্ণ অংশ ধ্বংস করেছে, তবে স্বাধীন উৎস থেকে তা নিশ্চিত হওয়া যায়নি। আইইএ প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, ক্ষতির প্রকৃত পরিমাণ নির্ধারণে মাটির নিচে তদন্ত প্রয়োজন। ইরানের অ্যাডমিনিস্ট্রেশন এজেন্সি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী জানান, আগাম প্রস্তুতির ফলে উৎক্ষেপণ বা সেবায় খ্যাত ঘটবে না। এদিকে আবার হামলার আশঙ্কা, যুদ্ধবিরতি হয়েছে, শান্তি চুক্তি হয়নি। ইরান তার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার সংকট দিয়েছে। আবার হামলার সংখ্যা, যুদ্ধবিরতি হয়েছে, শান্তি চুক্তি নয়। ইরান তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়ার সংকেত দিয়েছে। 24শে জুন ইরানের পার্লামেন্ট আইইএ রং সঙ্গে সহযোগিতা বন্ধের বিল অনুমোদন করেছে। বিশ্লেষকরা বলছেন, কূটনীতিক সমাধানের জন্য ইউরোপীয় দেশগুলোকে এখন ইরানের শেষ ভরসা, কারণ রাশিয়ার উপর আস্থা করা হচ্ছে না। তবে ইসরায়েল নতুন কোনো চুক্তিতে অমান্য করবে না এবং ইরানও অতীতে চুক্তি ভাঙা বা বোমা হামলার পর বিশ্বাস রাখতে নজর এবং ইরানও অতীতে ট্রাম্পের চুক্তি ভাঙা ও বোমা হামলার পর বিশ্বাস রাখছে না। যুক্তরাষ্ট্র যদি কূটনৈতিক পথ না ফেরে এবং ইরান তার সমৃদ্ধকরণ অব্যাহত রাখে, তবে নতুন করে সংঘাতের আশঙ্কা থেমেই যায়। সেই সংঘাতে আবারও যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়তে পারে।
নিজ ভূখণ্ডে প্রথম ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো জাপান। চীনের ক্রমবর্ধমান হুমকি মোকাবেলায় সামরিক সক্ষমতা বৃদ্ধির অংশ হিসেবে জাপান তাদের নিজস্ব ভূখণ্ডে প্রথমবারের মতো একটি ভূমি থেকে জাহাজে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। দেশটির প্রতিরক্ষা কর্তৃপক্ষ একে বর্তমান গভীর নিরাপত্তা পরিস্থিতিকে আবশ্যক প্রশিক্ষণ হিসেবে বর্ণনা করেছে। বুধবার এক প্রতিবেদনে খবর দিয়েছে বার্তা সংস্থা এপি। মঙ্গলবার দেশটির উত্তরাঞ্চলীয় হোক্কাইডো দ্বীপের একটি দক্ষিণ এলাকায় জাপানের স্থল আত্মরক্ষা বাহিনী একটি টাইপ ৮ ক্ষেপণাস্ত্র প্রশান্ত মহাসাগরীয় উপকূলের পানির নিচে উৎক্ষেপণ করে। জাপানের সেনাবাহিনী সাধারণত এই ধরনের ক্ষেপণাস্ত্র মহড়া যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে পরিচালনা করে থাকে, কিন্তু সেখানে পরিসংখ্যান ব্যয়বহুল এবং অংশগ্রহণকারীর সংখ্যাও প্রায় সীমিত থাকে। বুধবার নিয়মিত সংবাদ সম্মেলনে সরকারের মুখপাত্র বলেছেন, দেশের অভ্যন্তরে এমন সরাসরি গুলি চালানোর মহড়া আরও বেশি সেনার জন্য প্রশিক্ষণের সুযোগ তৈরি করে। তিনি বলেন, বর্তমান গভীর নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষাপটে দ্বীপসহ অন্যান্য এলাকায় সক্ষমতা বজায় রাখা এবং উড্ডয়নের জন্য এই ধরনের মহড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও হায়াশি এই মহড়াটি কোনো নির্দিষ্ট দেশের বিরুদ্ধে নয় বলে উল্লেখ করেছেন। জাপানে পূর্বেও প্রতিবেশী চীনকে তাদের সবথেকে বড় নিরাপত্তা চ্যালেঞ্জ হিসেবে বর্ণনা করেছে, কারণ বেইজিং এই অঞ্চলের সামরিক শক্তি।